আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আশা আক্তার। এখন আমি আবিদকে নিয়ে স্কুলে যাব, তারপর কি করি এটা জানতে হলে, দেখতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই যে আবিদ রেডি স্কুলে যাওয়ার জন্য। সবাইকে গুড মর্নিং বলো।
Good morning.
দাও। আজকে এই যে আবিদের স্কুলের বেতন দিতে হবো, বেতন কার্ড। চলো ধরো, মাথার আশ্রয় দিয়ে নেই। চলো। এতেও আবিদকে স্কুলে নিয়ে যাচ্ছি, সাথে থাকুন আপনারা। এই যে স্কুলে এসে পড়ছি, যাও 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 যাও। আজকে আবিদদের শেষ ক্লাস, ওদের পরীক্ষা ফাইনাল। যাও, বাই বাই। এই যে অফিস রুম, এখানে যে বেতন দেব। এই দেখুন আজকে আমি কি কি বাজার করলাম। মোটামুটি মাছ আনা হয়েছে, আর মুরগি। আজকে বেশি মাছ আনতে পারি নাই, বাজারে আজকে মাছ এরকম ভালো লাগলো না। আবিদের জন্য পাঙ্কাশ, লাল টকটকা পাঙ্কাশটা আমি চামড়া ছুলাই নিয়ে আসছি কাইটে ওইখান থেকে। আর এইদিকে আনা হয়েছে মুরগি, ওইখান থেকে কাইটা আনছি, মানে পিস করে আনছি, এখানে বাসায় এসে আবার কাটবো। এখানে মাছ আছে দুই কেজির উপরে, প্রায় আড়াই কেজি। এখানে পাঁচ কেজি মুরগি। তো সাথে থাকুন, এগুলো আমি কেটে ধুয়ে নেই। এই যে সব ধুয়ে নিয়েছি, এখন একটু কাটাকাটি করব। কাটাকাটি করার পর তারপরে প্যাকেটিং করে ফ্রিজে রাখবো।
এই যে আমার কাটাকাটি শেষ, এখন এই এগুলোর ভিতরে প্যাকেটিং করব। আমি বাটির মধ্যেই সবসময় রাখি। এই যে আমার প্যাকেটিং করা শেষ, এখন আমি এগুলো ফ্রিজে রাখবো। এই পা প্রসেসিং করা হয় নাই, পরে করব, এখন সময় নাই। আবিদ স্কুল থেকে আসছে, অনেকক্ষণ হয়েছে, ওরে খাওয়াই নাই, আর খাওয়াইতে হবো। এগুলো আমি এখন ফ্রিজে রাখবো। এগুলো আলাদা রাখছি, এগুলো আবিদরে অন্য এক সময় ফ্রাই করে দিব, ও খুব পছন্দ করে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।